মা যখন তোমার জন্য নামাজের সেজদায় পড়া দুইটা চোখের পানি ফালাইয়া তোমার জন্য দুইটা হাত বাড়াইয়া দিব, এই দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। আমার আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল কইরা ফেলাই। এই দোয়া কবুলের কারণে তোমারে আমার আল্লাহ তোমার আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া নিবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মা বাবার মনে কষ্ট দিয়া উরসে সালিহিনের মধ্যে আসলে লাভ হবে না। ও যুবক, আজকে দিকে ওয়াদা কইরা যাও। সবগুলা চেহারা হঠাৎ করে মলিন হয়ে গেছে, তার মানে প্রমাণ হয়ে গেল আপনারা নিশ্চয়ই মা বাবার অনেক ভক্ত, তবে খামখেয়ালি করে অনেক ধমক দিয়া ফেলাইছেন। আরে মারে যদি ধমক দেন, বাপের যদি ধমক দেন, আর বাপ যদি বলে উফরে ফুট করলে কি, আর হাত দিলে বদদুয়া দেওয়া লাগবে না, তোমার জীবনটা এমনি বরবাদ হইয়া যাবে। এই জন্য যুবক, বিদেশ যাইবা, মার কদমে হাতটা লাগাইয়া দাও, পারলে দুইটা ঠোঁট লাগাইয়া দাও, মায়ের কপালে দুইটা ঠোঁট লাগাইয়া দাও। এবার একজন ডাক দিয়া কয়, তুমি কোথায় থেকে এসেছো? কয় আমি গুহা থেকে এসেছি। কয় গুহাতে আমাকে নিয়ে চলো। এবার বাজারের মানুষগুলো গুহার মধ্যে যাইয়া দেখে অন্যান্য বন্ধুগণ গুহার ভিতরে এমন ভাবে বসে আছে। কেউ বলতেছে একদিন দুই দিন, কিন্তু তিনশো বছরের উপরে গুহার ভিতরে এদেরকে ঘুম পাড়ায় রাখছে। এবার ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তোমরা আমাদের কাছে বিশাল বড় অলৌকিক, তোমরা কোনো টেনশন কইরো না, তোমরা কেউ মারবে এই কথা চিন্তা কইরো না, তোমাদেরকে কেউ ধরবে এই কথা চিন্তা কইরো না, তোমাদের আগে টাকা লাগবে না, টাকা লাগলে টাকা দেওয়া হবে, বাড়ি লাগলে বাড়ি দেওয়া হবে। বাদশা ডাইরেক্ট আইসা কয় টেনশন কইরো না, বাড়ি লাগলে বাড়ি দেওয়া হবে, টাকা লাগলে টাকা দেওয়া হবে, কিন্তু তোমরা কোনো টেনশন করো না, তোমরা আমাদের সাথে চলে আসো। এবার ছেলেগুলা ডাক দিয়া কয়, যেই মালিককে আমরা রে এক ঘুম দিয়া তিনশো বছর কাটাইয়া দিছে, এই দুনিয়াদারির আমাদের দরকার নাই, আমরা যেইভাবে ছিলাম এইভাবে থাকতে চাই, আমাদেরকে আমাদের মতো ছেড়ে দাও, আমাদেরকে আমাদের মতো থাকতে দাও। জবানটা খুইলা কোন, আল্লাহর প্রেমে যারা মজা পায়, দুনিয়াদারি কি তাদের ভালো লাগে নাকি? আমার দয়াল কোমরটে বছর আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসে দেওয়ানা, ওরে তোমারে পা ইবারা আসে।
ঘুরতেছি পাগলের বেশে গো, দেশে বিদেশে ঘুরি আমি, দেশে বিদেশে ঘুরি আমি, পাইতে তাহার ঠিকানা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরারি, যার কেউ নাই তার কে আছে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল মালিক, thank you thank you. Al Malik, Al Quddus, As-Salam, Al Mu'min, Al Muhaimin, Al Aziz, Al Jabbar, Al Mutakabbir. আল্লাহ আকবার কর না কেন? এই জন্য যার কেউ নাই তার কে আছে? আমার বাবারে এই টাকাটা দিলাম, আবার বাবা আজকে জমাইলাম বাবা। তার বাবা যে চোখের পানি ফালায়া ছেলের জন্য দোয়া চাইছে, আমার মন বলছে কবুল হয়ে গেছে। আর আমিও খুব মনোযোগ সহকারে তার চেহারার দিকে তাকাচ্ছিলাম আর মনে মনে আমার হৃদয় থেকে দোয়া করতেছিলাম যে হাজার হাজার মানুষের সামনে রাত্রে আড়াইটার সময় যে ছেলে গজল বলে, ওই ছেলের বাবার মনটা কত বড় হয়। I thinking about this situation. আমি খুব চিন্তা করছিলাম আল্লাহ যেন কবুল করে, আমিন জোরে বলে, হৃদয় খুলে দোয়া করেন, আপনার ছেলেও কাজ হয়ে যাবে। আর জোরে করে আমিন। আল্লাহ তার কবুল করুক, আমিন বলেন। আমাদের দোয়া অবিরত, দোয়া ছিল, দোয়া আছে, দোয়া থাকবে ইনশাআল্লাহ বলেন। আরো বড় করে বলেন না ইনশাআল্লাহ। এটা সাধারণ কোনো জিনিস না। প্রত্যেকটা বাবা তার সন্তান নিয়ে স্বপ্ন দেখে। আজকে যে পরিবেশটা মুরাদ চৌধুরী দেখাইছে, আমি বিশ্বাস করি এই পরিবেশটা যদি তার আব্বা স্বচক্ষে আজকে আমাদের পাশে বসে দেখত, কলিজাটা এত বড় হয়ে যেত।
আমি বাবা হারাইছি তো আমি তো জানি জীবনের অনেক গল্প।
আমি তো জানি অনেক গল্প।
গতকাল আমি গেছি মাত্র পঞ্চগড়, হেলিকপ্টারে গেছি, আবার হেলিকপ্টারে আসছি।
আমি গেছি মাত্র পঞ্চগড়, হেলিকপ্টার আসছি,
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগছে যাইতে আসতে।
যাইতে আসতে আবার
আবার বগুড়াতে ল্যান্ড করছে হেলিকপ্টারটা। তখন হেলিকপ্টার কর্তৃপক্ষ আমাকে এসে তারা গিফট দিয়েছে।
কর্তৃপক্ষ আমাকে এসে তারা গিফট দিয়েছে।
ঘাটে ঘাটে যেই সম্মানের গিফটগুলো আমরা পাই, বাবাকে যদি দেখাইতে পারতাম যে বাবা এটা পাইছি, কলিজাটার মধ্যে আর দুঃখ আসি না।
পাইছি
আল্লাহ যেন এই শাহজাদাকে, দানিয়ালকে যেন,
আল্লাহ যেন এই দানিয়ালকে যেন
প্রত্যেকটা ছেলেকে যেন কোরআনের পাখি হিসাবে কবুল করে।
কোরআনের
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আপনারা কষ্ট নেবেন না আমার প্রতি।
আমার প্রতি বাধা আসবে, আসবে, কষ্ট আসবে, আসবে,
আমি বলতেছিলাম বাধা আসবে, ঘুম আসবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, সব কিছুর ঊর্ধ্বে যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, আপনার সম্মান বাড়াইয়া দিবে কে?
অন্তরে থাকে
এটাই আমি বুঝাইতে চাইছি আপনাদেরকে, আর কিছু না। টেনশন করবেন না। ঘুম আসছে ভাবতেছেন সকালে কাজে যাইতে পারবেন না, দেখবেন কাজটা আরো সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
আপনি যখন আল্লাহর জন্য নিজের জীবনকে কুরবান করে দিবেন, আল্লাহ আপনাকে রহমতের চাদর দিয়ে কুলে তুলে নিবেন। সুবহানাল্লাহ বলেন। এই বিশ্বাস কি আপনাদের আছে নাকি? আরো যারা আছে নাকি? এই জন্য ভাইয়ের আমার পায়ে হাত রেখে বলবো, যারা এখানে এসেছেন অনুরোধ করে বলবো, আল্লাহর ওলি হতে চান কি না?
রেখে বলবো, এখানে এসেছেন চান কিনা?
আরে চান কি না? একটা কুত্তা বেহেশতে যাইব, কুত্তাটার নাম হলো কিতমির।
তার নাম হলো কিতমির।
ওই দিন একটা কিতাবে দেখলাম কাফ তুয়া মিম ইয়া রা, এই কুকুরের নামের অক্ষরগুলো যদি আপনি ঘরের দরজায় লিখে রাখেন, এই ঘরের ভিতর দিয়ে কখনো দেও ভূত জিন ভূত পেতনি আসবে না। এই ঘরের মানুষগুলোকে কখনো জাদু টুনা ভান জিন ভূত আসর করতে পারবে না। এই কুকুরের নামটা যদি ঘরের দরজার কাফ তুয়া মিম ইয়া রা, এত দামি, নামাজ পড়ো না,
এত দামি নামাজ পড়ো না,
কুত্তা কই ওয়াক্ত নামাজ পড়ছে?
নামাজ পড়ছে,
বেহেশতে যায় বোগা?
যাইব গা।
হ্যাঁ, কুকুরটা বেহেশতে যাবে, আর একটা মাছ বেহেশতে যাবে, আর একটা উট বেহেশতে যাবে, একটা গাছ বেহেশতে যাবে। জানেন তো না হওয়ার গাছটা হইল উস্তের হান্নারা, মাছটা হইল ইউনুস আলাইহিস সঙ্গে যে মাছটা গিলছিলেন, সুবহানাল্লাহ। আর কুকুরটা হইল এই যে কুকুর, আর উটটা হইল রসুল পাকের ব্যবহৃত উট, যে উটের নাম হলো কাসওয়া। যেটা কাসওয়া। মনে রাখেন, বেহেশতে যাইবেন, মহব্বত লাগবে। কি লাগবে? আমলে ত্রুটি হয়ে গেছে, আল্লাহ ইচ্ছা করলে মহব্বতের দ্বারা ক্ষমা করে দিবে।
ক্ষমা করে দিবে।
মহব্বত আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
নবী মানা নয়, আল্লাহ মানা হয়।
আপনি সিএনজি চালান, আপনি মনে করছেন আমরা যে মাথা ফাগরি পড়ছি, আমরা বড় বিশ্বাস, আমরা বড় আল্লাহর ওলি না।
সিএনজি চালান, আমরা বড় বিশ্বাস, আমরা বড় আল্লাহর ওলি না।
অত সোজা জিনিস না, আমরা চেষ্টা করতেছি। একটা রিক্সাওয়ালা অলি আল্লাহ হইতে পারবে। স্নানঘাটের পাশে যে নদী আছে, নদীতে যারা জেলে মাছ ধরে, খবর লিয়ে দেখি কেন এরাও কিন্তু গোপনে গোপনে আল্লাহর বন্ধু হয়ে বয়ে রয়েছে, আমরা জানি না। এমন কিছু কাজ মানুষে করে যে কাজের দ্বারা আল্লাহ বান্দা থেকে বন্ধু বানায় না। আর সবচেয়ে বড় কথা হলো মায়ের দোয়া। আর একটা জিনিস ভালো লাগছে, আজকে আইসা দেখলাম মুরের চোরা চৌধুরী সাহেবের বিশাল বড় একটা চেয়ার, এই চেয়ারে তার মাকে বসাই রাখছে। এটা মাকে মানায়, এটাই আদর্শ, এটাই স্বপ্ন, এটাই প্রেম। কথা বলেন ঠিক কিনা? মায়ের দোয়া থাকলে সন্তান ওলি হয়ে যায়। মাস্টার্স পাস লাগে না, কামেল পাস লাগে না, মায়ের দোয়া থাকলে সন্তান কি হয়ে যায়? ওলি হয়ে যায়। এই কথা কি বিশ্বাস আপনাদের আছে? কার কার আছে? দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, স্থানঘাট লতিফিয়া দরবার শরীফ। Action, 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 শিয়াদের বিরুদ্ধে।
আল্লাহু আকবার, জোরে গন। তাইলে আমার কথা কি আপনারা বুঝতে অসুবিধা হয়েছে? এই যুবক, এখানে যুবক যারা আসছো, যুবকদেরকে বলতে চাই, রহমত দেওয়ার মালিককে একটা গুমের ভিতরে তিনশো বছর কাটাই নিছে কে? তো আপনি বুঝতেছেন তো? আবার নেওয়ার পরে জীবনও দিছে। তাদের খাবার কোথায়, পায়খানা কোথায়, প্রস্রাব কোথায়, হিসাব আছে কিছু আপনাদের কাছে? আল্লাহ ইচ্ছা করলে পারে, আল্লাহ ইচ্ছা করলে পারে। আসেন, অনুরোধ করব, আজকে আপনার সন্তান যারা আছে তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে। আর জীবনে কোনোদিন দুইটা মানুষকে চোখের পানি ফেলে কাঁদালে কাঁদালে ওলি আল্লাহ হতে পারবেন। ওলি আল্লাহ হবেন দূরের কথা, মুমিনই হতে পারবেন না। আর মুমিন হবেন দূরের কথা, মুসলমানই হতে পারবেন না যদি আপনার মা বাপকে কষ্ট দেন। আপনি কি মা বাপকে কষ্ট দিবেন? আমরা দুই দোস্ত যখন মা বাপের ওয়াজ করি, লক্ষ লক্ষ লোক চোখের পানি ফেলায় কান্দে। বিদেশ থেকে মানুষে ফোন দিয়ে কয়, হুজুর মা বাপ সাইরা বিদেশে আসছি, কিন্তু আপনাদের ওয়াজ শুনে মা বাপরে খুব মিস করি, থাকতে তো দিলাম না, এখন আফসোস করি। এই জন্য যাই রুজি করেন মা বাপরে দিবেন। মা বাপ হইলে একমাত্র নিঃস্বার্থে দোয়া করেন না। সবার দোয়ার মাঝে স্বার্থ আছে, মায়ের দোয়ার মধ্যে স্বার্থ নাই। ওলি আল্লাহ হতে চাই, দরবারে আসছি, উরসে সালিহিনে আসছি, এই জন্য সালিহিনদের ভাষায় কিছু কথা বলেছি। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া হয়। এই জন্য অনুরোধ করে বলবো, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। আমার বাবা দুনিয়াতে নাই, মুরাদ চৌধুরী সাহেবের আব্বা দুনিয়াতে নাই। বলুন আমার সাথে, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। রিক্সা এক গজল লিখছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা ও মূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি বলি আল্লাহ আর কথা বলতেছি, মা বাবার দোয়া থাকলে মাস্টার্স পাস লাগে না গো।
মা বাবার দোয়া থাকলে কামেল পাস লাগে না, মা বাবার দোয়া থাকলে তোমার টাইটেল পাসও লাগে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, তাহিরিকে যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকো, আজকে থেকে ওয়াদা করতে হবে আমরা একজনকে ভয় করব, তিনি হলেন আমার আল্লাহ, আর একজনের খেদমত করব, তিনি হলেন আমার মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? মা বাবার মনে কষ্ট দিয়া উরসে সালিহিনের মধ্যে আসলে লাভ হবে না। ও যুবক, আজকে থেকে ওয়াদা কইরা যাও। সবগুলা চেহারা হঠাৎ করে মলিন হয়ে গেছে, তার মানে প্রমাণ হয়ে গেল আপনারা নিশ্চয়ই মা বাবার অনেক ভক্ত, তবে খামখেয়ালি করে অনেক ধমক দিয়া ফেলাইছেন। আরে মারে যদি ধমক দেন, বাপের যদি ধমক দেন, আর বাপ যদি বলে উফরে ফুট করলে কি, আর হাত দিলে বদুয়া দেওয়া লাগবে না, তোমার জীবনটা এমনি বরবাদ হইয়া যাবে। এই জন্য যুবক, বিদেশ যাইবা, মার কদমে হাতটা লাগাইয়া দাও, পারলে দুইটা ঠোঁট লাগাইয়া দাও, মায়ের কপালে দুইটা ঠোঁট লাগাইয়া দাও। মা যখন তোমার জন্য নামাজের সেজদায় পড়া দুইটা চোখের পানি ফালাইয়া তোমার জন্য দুইটা হাত বাড়াইয়া দিব, এই দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, আমার আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল কইরা ফেলাই। এই দোয়া কবুলের কারণে তোমারে আমার আল্লাহ তোমার আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া নিবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সেই মা বাবার প্রেম, নবীর প্রেম, আউলিয়া কেরামের প্রেম বুকের মধ্যে ধারণ করে আমার সঙ্গে একটু আল্লাহ আল্লাহ জিকিরের জজবা তুলতে চাই, রাজি আছেন না নাই? আল্লাহ।